সন্ধ্যা পেরিয়ে রাত নামে দিগন্তে। গ্রামের তিন বন্ধু রাকিব, সুমন ও সোহেল একটি পুরনো পরিত্যক্ত বাড়িতে যাওয়ার পরিকল্পনা করল। সবাই জানত সেই বাড়ি অভিশপ্ত, স্থানীয়রা বলতো সেখানে তিন ভূতের বাস। কিন্তু এই তিন বন্ধুর কৌতূহল সবকিছুকে ছাপিয়ে গেল। রাত ৮টায় তারা বাড়ির সামনে পৌঁছল। পুরনো বাড়িটি বড় গেট দিয়ে বন্ধ ছিল, কিন্তু তারা এক ফাঁক দিয়ে ঢুকে পড়ল। বাড়ির চারপাশে বড় বড় গাছ, ভাঙাচোরা জানালা ও দরজা এবং গাছে ঝুলে থাকা বাদুড়। বাড়িটির মধ্যে প্রবেশ করতেই তারা শুনতে পেল অদ্ভুত সব শব্দ। প্রথমে তারা বাড়ির নিচতলায় ঘুরতে লাগল। পুরনো আসবাবপত্র, ছেঁড়া পর্দা আর ভাঙা জানালাগুলো তাদের ভেতরটা শীতল করে দিল। হঠাৎই সোহেলের পায়ে কিছু একটা ধাক্কা দিল। নিচে তাকিয়ে দেখল একটি প্রাচীন পুতুল। পুতুলটি যেন তাদের দিকে তাকিয়ে আছে। সোহেল পুতুলটি হাতে তুলে নিতেই পেছন থেকে একটি ঠান্ডা বাতাস এসে তাদের গায়ে লাগল। সবাই কেঁপে উঠল। তারা দোতলায় উঠল। সেখানকার একটি ঘরের দরজা খোলা ছিল। ঘরের ভেতরে ঢুকতেই দেখল সেখানে তিনটি পুরনো চেয়ার। হঠাৎই চেয়ারগুলোর ওপর একটি ছায়ামূর্তি দেখা গেল। মূর্তিগুলো ছিল তিনজনের, তাদের মুখে গভীর বিষণ্ণতার ছাপ। রাকিব ভয়ে পিছিয়ে গেল। সুমন বলল, এটা কি আসলেই ভূত? ছায়ামূর্তিগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল এবং বলল, আমরা এই বাড়ির প্রাক্তন বাসিন্দা। আমাদের মৃত্যুর পর এখানে বন্দী হয়ে আছি। আমাদের মুক্তি দাও। সুমন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কিভাবে তোমাদের মুক্তি দিতে পারি? তিনটি মূর্তি একসঙ্গে বলল, এই বাড়ির মধ্যে একটি পুরনো ঘড়ি আছে। সেই ঘড়িটি আমাদের অভিশাপের কারণ। সেটি ভেঙে ফেলো, তাহলে আমরা মুক্তি পাব। তারা বাড়ির ভেতরে খুঁজতে লাগল। নিচতলায় একটি ঘরে পুরনো ঘড়িটি দেখতে পেল। ঘড়িটির কাঁটা থেমে গেছে, কিন্তু একটি ভৌতিক আলো তার চারপাশে ছড়িয়ে আছে। রাকিব একটি লোহার রড নিয়ে ঘড়িটির দিকে আঘাত করল। মুহূর্তেই ঘড়িটি ভেঙে পড়ল এবং ঘরের চারপাশে এক ভয়ানক আওয়াজ শোনা গেল। হঠাৎ বাড়ির ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। তিন ভূতের মূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল এবং তাদের মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠল। বাড়ির অভিশাপ উঠে গেল এবং বাড়িটি ধীরে ধীরে শান্ত হয়ে গেল। তিন বন্ধু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলো। তারা বুঝতে পারল তারা এক ভয়ানক অভিশাপ থেকে মুক্তি দিয়েছে। তারা গ্রামে ফিরে এসে ঘটনাটি সবাইকে বলল এবং সবাই বুঝতে পারল সেই বাড়ির ভৌতিক কাহিনী সত্যি ছিল। সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনে চিরস্থায়ী ছাপ ফেলে গেল। তারা আর কখনো ভুতুড়ে বাড়িতে যাওয়ার সাহস করেনি। কিন্তু তারা জানত তারা এক ভয়ানক অভিশাপ থেকে তিনটি আত্মাকে মুক্তি দিয়েছে। বাড়িটি এখন শান্ত এবং নির্জন হয়ে গেছে, কিন্তু সেই বাড়ির ভৌতিক কাহিনী এখনও গ্রামের মানুষের মুখে মুখে ঘুরছে। এরকম ভিডিও আরও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।